আসসালামু আলাইকুম। বোর্ড পরীক্ষায় আমরা যদি কমন পেতে চাই তাহলে আমাদের টেস্ট পেপার সলভ করার অ্যাপ্রোচটা কেমন হওয়া উচিত সে সম্পর্কিত টোটাল একটা মাস্টার প্ল্যান আজকের এই ভিডিওর মধ্যে আশা করি পেয়ে যাবা। সো এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য খুব বেশি উপকার হবে যারা এখনও শুরু করতে পারো নাই টেস্ট পেপারটা সলভ করা, এবং যারা প্রথমে শুরু করছিলা বাট ও মাই গড এমন একটা সিচুয়েশন হয়ে আসলে থমকে গেছো বা কোনো একটা কারণে এটাকে রেগুলারলি কমপ্লিট না করতে পারার কারণে হয়তোবা সেখান থেকে ছিটকে চলে আসছো। তো তারা যদি এই সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করো তাহলে শেষে আমি একটা সোর্সেরও তোমাদেরকে সন্ধান দিয়ে দিব, যেখান থেকে খুব সহজে চাইলে তুমি তোমার টেস্ট পেপার সলভিংয়ের যত যত প্রবলেম আছে সেগুলো খুব ভালো মতন সলভ করে ফেলতে পারবা। সো টেস্ট পেপার জিনিসটাকে বলা হয় তোমার লাস্ট টাইমের একটা সেভিয়ার। যারা আমাদের মানে শেষ সময়ে এসে কিছু কিছু অংশ বাকিও রেখে আছো, কিছু কিছু অংশ ইনকমপ্লিটও হয়ে আছে, তুমি বুঝতেও পারতেছো বা ধরতেও পারতেছো এতদিনে এসে যে তোমার যে গতি পড়াশোনার সেটা তুমি হয়তো বা লাস্ট পর্যন্ত যে সে পুরোটাও কমপ্লিট করতে পারবে না। তাদের জন্য একটা সিম্পল হাতিয়ার হচ্ছে অন্তত সেটার একটা বার রিডিং দিয়ে বা বেসিক কমপ্লিট করে টেস্ট পেপারে যে কোশ্চেনগুলো আসছে মিনিমাম 5 বছরে সেটা কমপ্লিট করে যাও ওই অংশটুকুর, এবং যে অংশটুকুর পরিমাণ অবশ্যই অবশ্যই কম হওয়া উচিত। এখন যদি টোটালটাই যদি এরকম হয় তাও আমি বলবো সে যদি টেস্ট পেপার সলভ করে যায় তাও তার একটা ভরসা আছে বা আশা আছে। স্টিল এটা মানে কখনোই গ্যারান্টি দেওয়া পসিবল না যে না ভাই আমি তো টোটাল কিছুই কমপ্লিট করে যাই, আপনি বলছিলেন টেস্ট পেপার সলভ করে গেলেই হবে, আমি টেস্ট পেপার সলভিং করে গেছিলাম কিছুই পাই নাই, কিছুই পাই নাই। কারণ এটা হতে পারে যে তোমার টেস্ট পেপার সলভিং করার টেকনিক যেটা ছিল বা ওয়ে অফ অ্যাপ্রোচ যেটা ছিল সেটা খুব একটা বেশি ইফিসিয়েন্ট বা ইফেক্টিভ ছিল না, সেজন্যই হয় নাই। চলো আজকে আমি এই ভিডিওর মধ্যে তোমাকে বলবো যে বোর্ড স্ট্র্যাটেজিটা কেমন হয়, বোর্ড টার্গেটটা কেমন হয়, কোন অ্যাপ্রোচের মাধ্যমে আমাদের টেস্ট পেপার সলভ করার মাধ্যমে আমরা খুব ইফিসিয়েন্টলি আর ইফেক্টিভলি সেখান থেকে ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসতে পারি। চলো শুরু করি। প্রথমে যে জিনিসটা সেটা হচ্ছে টেস্ট পেপারটাতে যে যে কাজ করা যাবে না সেটা হচ্ছে ব্লাইন্ড সলভিং। ব্লাইন্ড সলভিং জিনিসটা হচ্ছে যে আমরা যারা আসলে শুরু করে কাইন্ড অফ থমকে গেছি বা ছিটকে পড়ছিলাম তাদের ভিতরে ব্লাইন্ড সলভিং জিনিসটা সব থেকে বেশি ছিল। এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা কী কী শিখতে পারবে এই টাইপের যে জিনিসপত্র এগুলাও যারা পড়ার চিন্তা ভাবনা করে তাদেরকে আমি খারাপ বলবো না, তারা ভালো, অবভিয়াসলি অনেক অনেক ভালো। বাট আমি এবং আমার মতন যে বিলো এভারেজ স্টুডেন্টগুলো তারা বোধহয় এগুলো জিনিসের প্রতি বেশি আসক্তও হয় না, বেশি চিন্তিতও হয় না। আমাদের চিন্তা ফার্স্ট অফ অল থাকে যে আমাদের একটা ভালো পড়াশোনা কমপ্লিট করতে হবে, এটার বেসিকটা বুঝে আমাকে এখান থেকে একটা ভালো মার্ক কন্টেন্ট করে নিয়ে আসতে হবে বা কোয়েশ্চেনের উত্তর করতে পারতে হবে, সেখান থেকে মার্ক বের করে নিয়ে আসতে পারতে হবে, ভালো একটা রেজাল্ট আসবে, বাবা মা খুশি হবে, এই বাস শেষ, ডান। এটুকুই হচ্ছে আমাদের বেসিক চিন্তা ভাবনা। তো তাদের জন্য একটা কথা বলবো, ব্লাইন্ড সলভিংটা তোমাদের জন্য কখনোই মোটেও না। ব্লাইন্ড সলভিং বলতে বোর্ডে যা আছে, এই যে আমাদের ভৌত জগৎ পরিমাপ, ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, সব সলভ কর ঠাড়া। এই জিনিসটাতে এরকম হয় যে তুমি আসলে যখন তোমার এনার্জিটা ওই জায়গার ভিতরে সলভ মানে শেষ করে বা নষ্ট করে দাও, তখন তুমি জানো যে জৈব রসায়ন এরকম একটা হাতির মতন একটা জিনিস এখানে দাঁড়ায় আছে। সো তখন তুমি ওখানে যাবা, যখন গতিবিদ্যা স্থিতিবিদ্যার মতন একটা হাতির মতন জিনিস দাঁড়ায় আছে, তখন তুমি তোমার শেষ করা এনার্জি দিয়ে যতটুকু বাঁচলো ওটুকু নিয়ে যখন ওর কাছে যাবা তখন ওকে দেখেই তুমি আসলে দৌড় দিবা। এরকম ঘটনাটাই ঘটে। সো আমি তোমাদেরকে বলতেছি না যে তোমার আসলে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার বা ভৌত জগৎ বা এই চ্যাপ্টারগুলোকে শেষ করা লাগবে না, অবভিয়াসলি করা লাগবে, বাট এগুলো আমাদের লোয়ার এনার্জির চ্যাপ্টার ভাইয়া, এগুলোকে তুমি পরে সলভ করো, এগুলো তুমি পরে শেষ করো। এগুলা বোর্ড পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ যে এমন না, তুমি জিনিসটাকে বুঝো, ডাল ভাত আর বিরিয়ানির পার্থক্য বুঝো, কাইন্ড অফ এরকম একটা বিষয়, বুঝছো? সো যাই হোক, যেটার কথা বললাম, তাই না বুঝে সব করতে যাওয়াটা যাবে না, না লিখে শুধুমাত্র পড়াও যাবে না। অর্থাৎ আমরা যেটা সলভ করতে সেটা সবসময় মাথায় রাখতে হবে, আমাদেরকে লিখে করতে হবে। এখন তুমি বলতে পারো ভাই আমি পড়তে যাই হাঁপাই গেছি, আমি আবার লিখবো কেমনে? কথা হচ্ছে তুমি যে পড়তে যেয়ে হাঁপাই যাচ্ছ, ফার্স্ট অফ অল এই টেন্ডেন্সিটা তুমি মাথা থেকে বের করো। তোমাকে লিখতে হবে, এই টেন্ডেন্সিটাকে রিপ্লেস করো, ঢুকায় নাও। তুমি যদি প্রয়োজনে চিন্তা করো যে ভাই আমি মনে মনে একবার পড়বো দুইবার লিখবো, আমি তোমাকে বলবো ভেরি ভেরি welcome, বরঞ্চ ওটাই করো। তুমি যদি বলো যে ভাই আমি পড়বো না, আমি শুধু লিখবো, আমি তোমাকে বলবো তাও ভাই সেটাই কর, লিখাটাকে বাদ দেওয়া যাবে না ভাই। তুমি পড়তে যা হাঁপাই যাচ্ছ এই চিন্তা আসছে না, তুমি পড়ার পরিমাণটাকে কমায় প্রয়োজনে সেখানে লেখার জায়গাটাকে ঢুকাও, লেখার যে বিষয়টাকে সেখানে ইনসার্ট করো, লেখাটা বাদ দেওয়া যাবে না কখনোই না। লেখার প্র্যাকটিস না করলে কত কত রকমের যে ক্ষয়ক্ষতি হতে পারে তা এটা পরের পয়েন্টগুলোতে তুমি সবগুলোতেই বুঝতেই পারবে আর কি। সো তোমাকে মাথায় রাখতে হবে তুমি যে জিনিসটা পড়তেছো এই জিনিসটা তোমাকে একবার লিখতে হবে। এই টেনশনটা যেন তোমার মাথার ভিতরে থাকে, আমি চাইও এই টেনশনটা যেন তোমার মাথার ভিতরে থাকুক এবং তুমি এটা ইমপ্লিমেন্ট করতে পারো। এবং লিখবা সবসময় মাথায় রাখবে একেবারে টাইম ধরে, কারণ টাইম প্র্যাকটিস না করলে আসলে এই শেষ সময়ে এসে তুমি পরীক্ষার হলে যে এটাও খুব ভালো মতন সেটা সময়ের মধ্যে আর কি সঠিক উত্তর করে আসতে পারবা না। ওকে, এরপরে আসো সলভের পরে অ্যানালাইসিস না করা। বাইরে আমরা যেটা পরীক্ষা দেই বিশেষ করে, হ্যাঁ, বা কোনো একটা ধরো কোয়েশ্চেন সলভ করলাম, আমাদের টেনশন থাকে বা চিন্তা থাকে আসলে যে পরীক্ষার আগের প্রিপারেশন আর পরীক্ষার সময়টুকুতে কাজে লাগানো, এটুকু করতে পারলে আলহামদুলিল্লাহ ডান। বাট এটা হচ্ছে ভাই তোমার বোর্ড পরীক্ষা বা তোমার অ্যাডমিশন পরীক্ষা, তখনকার চিন্তা ভাবনা হচ্ছে এটা যে পরবর্তীতে তুমি আর কোশ্চেন অ্যানালাইসিস করলা না। বাট এই যে তুমি ধরো কিউজি থেকে পরীক্ষা দিচ্ছ বা কোনো একটা এমসিকিউ পরীক্ষা দিচ্ছ, অফলাইনে কোথাও যে পরীক্ষা দিচ্ছ, ওখানকার কাজ হয় হচ্ছে তিনটা, তার ভিতরে 3 নাম্বার যে কাজ সেটা হয় হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এক, তোমার আগের রাতের প্রিপারেশন, দুই, তোমার পরীক্ষার টাইমটাকে সব থেকে বেশি ভালো মতন কাজে লাগা, তিন, পরীক্ষার পরে কোশ্চেন অ্যানালাইসিস করা। কোশ্চেন অ্যানালাইসিস করে তুমি বেশ কিছু জিনিসপাতি পাবা। একটা জিনিস পাবা হচ্ছে যে কোনটা পারো নাই, কোনটা পারো না এরকম কিছু পাবা যেটা আমি পারি নাই, মানে ওটা তুমি থিওরি জানো না, ওখানে তোমাকে থিওরিতে অবশ্যই বেশি জোর দিতে হবে। একটা পাবা হচ্ছে যে কোনটা ভুল হইলো, মানে ভুল হইলো বলতে তুমি জানতা বা পারতা কিন্তু হয়ে গেল তোমার এটা ভুল, কেন ভুল হইলো, তোমার সূত্রটা প্রয়োগ করতে কীরকম ভুল হইছে, অথবা তুমি যে থিওরিটা জানতা সেটাতে কোনো ভুল ছিল, তো সেটা ভুল হইলো। আর 3 নাম্বার যে জিনিসটা সেটা হচ্ছে কোনটাতে সময় বেশি লাগছে। এই তিনটে জিনিসের সামেশন করতে পারলে কোশ্চেন অ্যানালাইসিসটা বেস্ট হয়। এবং কোশ্চেন অ্যানালাইসিস তুমি যদি করতে পারো ভাইয়া, প্রত্যেকটা দিন একটা করে মিনিমাম কোশ্চেনের পেছনে কোশ্চেন অ্যানালাইসিস যদি করতে পারো, বিলিভ মি 7টা দিনের ভিতরে তুমি তোমার ফলাফল দেখতে পারবা। ওকে, সো তুমি একটা জিনিস মাথায় রেখো যে তুমি আসলে কখনো কোশ্চেনটাকে এরকমভাবে অ্যানালাইসিস না করে কখনোই রাখবা না, প্রশ্ন কখনোই রাখবা না। তুমি মাথায় রাখবা যে ভুল ধরতে হবে তোমাকে এবং সেটাকেই হচ্ছে ভ্যানিশ করার টার্গেটে নিতে হবে, যে তোমার ভুলটা কই হলো এবং সেটাকে সঠিক করতে হবে। ওকে, এরপরে আসলে যদি টপিক ম্যানেজমেন্টের কথা চিন্তা করি, টপিক ম্যাপিং আসলে ম্যানেজমেন্ট না, টপিক ম্যাপিংয়ের কথা চিন্তা করি, তাহলে আমরা যদি টপিক ম্যাপিং না করে ধরো হচ্ছে সামনে আগাই, তাহলে একটা চ্যাপ্টার কমপ্লিট করতে আমাদের ওভার টাইম লেগে যায়, যেটাকে বলে ওভার প্রসেসিং, যেটা হচ্ছে কাইন্ড অফ একটা ওয়েস্ট, লিটারেলি এটা হচ্ছে কাইন্ড অফ একটা ওয়েস্ট। আমরা টপিক ম্যাপিং কেমনে করতে পারি, কোন টপিকে কতবার প্রশ্ন আসছে সেটা সুন্দর মতন দেখলেই বুঝতে পারি। বুঝলে কেমনে বুঝবো, টেস্ট পেপার আছে না আমার, টেস্ট পেপারের ভিতরে তো কোশ্চেন চলে আসছে, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে নদী নৌকার ম্যাথটা বেশি আসতেছে, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমাদের ঘর্ষণের থেকে আমাদের যে 5 নাম্বার চ্যাপ্টারের ভিতরে যে ওই ই ম্যাথ, কি বলে যে আমাদের কুয়া কুয়া ভর্তি করার মোটরের কর্মদক্ষতা, মোটরের ক্ষমতা, এই ম্যাথটা বেশি আসছে, রকেটের থেকে এগুলা বেশি আসতেছে। তাহলে তুমি যখন বুঝতেছো তখন সেই জিনিসটার উপরে তোমার ইমফেসাইজ বেশি করতে হবে না? অবশ্যই করতে হবে। তাই টপিক ম্যাপিং করে যদি তুমি একটু সামনে আগানোর চেষ্টা করো, তুমি দেখবা কোনো একটা জিনিস শেষ করতে তোমার যে যতটা বেশি সময় লাগতেছিল এতটা না। ধরো তোমার কাছে যদি চিন্তা হয় যে তুমি 2 ঘন্টা পড়াশোনা করলা বা 2 ঘন্টা পড়াশোনা করবা, আমি তোমাকে বলবো তুমি লিটারালি 10 থেকে 15 মিনিট টপিক ম্যাপিং করে নাও আগে। এটা কিন্তু তোমার পড়াশোনার ভিতরে, মানে পড়াশোনা বলতে এটা তোমার পড়াশোনায় খুব বেশি উপকার করতেছে এমন না, কিন্তু এটাকে কেমন বলবো জানো, এটা হচ্ছে লিটারালি তোমার রাসায়নিক বিক্রিয়ার প্রভাবকের মতো। ও উপস্থিত থাকার কারণে ওই জিনিসটা তোমার ইকোনমিক্যাল হয়ে যাবে, ওই জিনিসটা তোমার দ্রুত ঘটবে, ওই জিনিসটার তুমি হচ্ছে বেস্ট আউটপুট বা বেস্ট প্রোডাক্টটা পাবা। সো টপিক ম্যাপিং করার পরে যদি 2.5 ঘন্টাও তুমি মানে 2.5 ঘন্টা 2 ঘন্টার ভিতরে যদি 1.5 ঘন্টাও পড়ো, বিলিভ মি ওই 2 ঘন্টা কেউ একজন টপিক ম্যাপিং না করে যে একেবারে ব্লাইন্ডের মতন সলভ করে গেলে যতটুকু করতে পারবে, তুমি তার থেকে ভালো সলভ করতে পারবা। সো টপিক ম্যাপিং জিনিসটাকে তুমি ডে টু ডে একটু ইমপ্লাই করার চেষ্টা করো। তোমার যে পড়াশোনা, তোমার যে অংশ পড়াশোনা তুমি করবা, 1 ঘন্টা পড়ার চিন্তা করতেছো, ওর ভিতরেই করার চেষ্টা করো, দেখো এখান থেকে তুমি উপকার পাবা। পরবর্তীতে যখন আবার কখনো ওই সাবজেক্টটা আবার ওই টপিকটা হচ্ছে রিভিশন করতে যাবা, তখন দেখবো অটোমেটিক্যালি তোমার মাথার ভিতরে ঘুরতেছে বা আছে, বা তোমার খাতার ভিতরে তো টপিক ম্যাপিং করাই আছে, তাহলে ওই টপিকগুলোকে তুমি বেশি এমফাসাইজ করবা। ওকে, এরপরে আসো যদি আমরা চিন্তা করি যে রিপিটেড কোয়েশ্চেন অ্যানালাইসিস, এই জিনিসটা হচ্ছে এমন যে তোমাকে টার্গেট নিতে হবে না যে আমি বিগত 20 বছরের কোয়েশ্চেন করব, কোনো দরকার নাই। বিলিভ মি, তুমি জাস্ট 5টা বছরের কোয়েশ্চেনটাকে ধরো, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারে যদি তুমি 5টা সাবজেক্টের কোয়েশ্চেন ধরো, কোয়েশ্চেনের সংখ্যা ভাই মোটেও ছোটোখাটো হয় না ভাই, হিউজ সংখ্যক কোয়েশ্চেন হয়ে যায়, মেলা মেলা কোয়েশ্চেন হয়ে যায়। সো যেগুলা বারবার রিপিটেড হয়েছে সেগুলাকে সুন্দর মতন মানে একেবারে প্রবাবল টপিক হিসাবে চিহ্নিত করো, প্রয়োজনে হাইলাইটার দিয়ে হাইলাইট করো যে এই টপিকগুলো থেকে বারবার কোয়েশ্চেন আসছে। সেম জিনিস যেটা যে টপিক ম্যাপিং, টপিক ম্যাপিংয়েরই হচ্ছে যে একটা প্যাসিভ উদাহরণ বা হচ্ছে একটা রিলেটেড উদাহরণ হচ্ছে এই জিনিসটা, যে তোমাকে রিপিটেড কোয়েশ্চেনটাকে ধরতে হবে। রিপিটেড কোয়েশ্চেন বলতে তুমি যখনই হচ্ছে একটা টেস্ট পেপারে একটা চ্যাপ্টার খুলবা, যে চ্যাপ্টারটা তোমার পড়া হয়ে থাক না হয়ে থাক কোনো প্রবলেম নাই। যেমন আমি যদি একটা ছোট্ট উদাহরণ দিই তাহলে হচ্ছে যে এসএসসিতে ওই যে ওই বোর্ড কোয়েশ্চেনের শেষের দিকে আমাদের প্রাত্যহিক জীবনে পদার্থবিজ্ঞান এমন টাইপের একটা সলিনাইডের চ্যাপ্টার ট্যাপ্টার ছিল না ভাইয়া, ইপি আইপি ইএস এনএস এরকম টাইপের যে জিনিসপাতি ছিল, বিলিভ মি ভাই আমি চ্যাপ্টারটা পড়েও দেখি নাই। এখন যখন পরীক্ষার আগে চিন্তা হচ্ছে যে একটা দুইটা মিনিমাম এমসিকিউ চলে আসতে পারে, একটা সিকিউ এর গ ঘয়ের ভিতরে কোথাও যদি ঢুকাই দেয় কি করবো, লিটারেলি একটা সিকিউ এর গয়ের ভিতরে ঢুকাই দিছে ওইটা, ওই যে ওই সূত্র, আমি ওই সূত্র ইপি আইপি আর এনপি ইএস is এগুলো দেখেই গেছি, খালি ওই টেস্ট পেপারে যা থেকে আসছিল সেগুলা কোয়েশ্চেনগুলোকে সলভ করে গেছিলাম। অ্যাটলিস্ট আলহামদুলিল্লাহ যে আমি গ নাম্বারটা পেরে গেছিলাম, গ নাম্বারটা পেরে গেছিলাম। সো আমি তোমাকে বলছি না যে তোমার সিচুয়েশনটা এরকম ঘটুক, কিন্তু যাদের সিচুয়েশনগুলো এরকম বা এর থেকেও খারাপ অবস্থায় হয়ে আছে তারা তো অন্তত এই সিচুয়েশন অবধি আসতে পারবা। এটাও, এই হাতিয়ারটাও হচ্ছে এই টেস্ট পেপার সলভিং। ওকে, আচ্ছা এরপরে আসো topic tagging method. Topic tagging method মানে হচ্ছে প্রশ্ন দেখে কোন কোন চ্যাপ্টার কোন টপিক চিহ্নিত করা, তারপরে তার ওয়েটেজ দেখা। মানে এই জিনিসটা হচ্ছে এমন যে প্রশ্ন দেখবা তুমি, প্রশ্ন যে তোমার কাছে আছে টোটাল প্রশ্নের লিস্টটা, সে প্রশ্নের লিস্টটা দেখার পরে প্রশ্ন দেখো, প্রশ্ন দেখার পরে চিহ্নিত করো যে তুমি প্রশ্ন দেখার পরে সেটাকে চিহ্নিত করতে পারতেছো কিনা। অনেকের কাছে মনে হতে পারে যে আদৌ কি এটা সম্ভব, বাট বিলিভ মি, তোমার আমার না হতে পারে, বাট আমাদের মধ্যে এমন মেলা মানুষজন আছে, আমারও হইতো এককালে, যে এই প্রশ্ন দেখার পরে ধরো এটা ফিজিক্সের কোশ্চেন, এতটুকু যেহেতু এটা পদার্থবিজ্ঞানী করতেছো তার মানে এটা ফিজিক্সেরই কোশ্চেন, ওটা তুমি বুঝছো, কিন্তু এটা ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপারের কোন চ্যাপ্টারের কোন টপিক, হাইয়েস্ট চ্যাপ্টার পর্যন্ত সে বলতে পারবে, বাট কোন টপিক এটা সে বলতেই পারবে না। এরকম মানুষজনের সংখ্যা কম না, এটা হাতে গোনা না ভাইয়া, বিশ্বাস কর খালি, ঠিক আছে, সত্য কথা বলতেছি আমি। হিউজ সংখ্যক মানুষজন এখন এরকম হয়ে আছে যে হচ্ছে যে দেখার পরে চিন্তাই করতে পারে না, আচ্ছা এটা কোন টপিক জানি ছিল, মনে করতে পারতেছে না, ব্ল্যাঙ্ক আউট হয়ে গেছে সে, মানে ওই যে নাইট আউট হয়ে যাওয়ার মতন রীতিমতন ব্ল্যাঙ্ক আউট হয়ে গেছে, সব ইন ভেইন, মহাকাশে আছে মনে হচ্ছে, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায় তাদের। সো তুমি যদি আসলে টপিকের ওয়েটেজটা বাড়াতে পারো কীরকমভাবে, বারবার সেটাকে রিপিটেডলি দেখার মাধ্যমে, তুমি যদি আসলে টপিকটাকে ট্যাগ করতে পারো যে এটা হচ্ছে এই চ্যাপ্টারের এই টপিক, অ্যাটলিস্ট ওই কোয়েশ্চেন সলভ করার প্রবাবিলিটি অনেকাংশে তোমার জন্য বেড়ে যায়। এটা তুমি আমি যে কেউই স্বীকার করতে বাধ্য হব। তবে আমরা এটা সত্য কথা, অ্যাটলিস্ট এই এইচএসসির একেবারে কয়দিন পরে পরীক্ষা দিব, এই সময়ে এসে আসলে কোনো মানুষ যদি চিন্তা করে যে আসলে ভাইয়া এটা কোন চ্যাপ্টার আমি সেটাই ধরতে পারছি না, সো তার জন্য আসলে একটু বেদনা বা দুঃখজনকই আমার মনে হয়, সে আমাকে হতাশও করবে এরকমই মনে হয়। আমার এই গাইডেন্স নিয়েও তার খুব বেশি উপকার হবে বলে আমার মনে হয় না। বাট অ্যাটলিস্ট যারা সাবজেক্ট আর সাবজেক্টটাকে সিলেক্ট করার পরে, চ্যাপ্টারটাকে সিলেক্ট করার পরে টপিকটা পর্যন্ত সিলেক্ট করতে পারে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। তারা ভাই অবভিয়াসলি দেখা যাবে উইথিন যদি এই গাইডেন্সগুলোকে ফলো করে টেস্ট পেপারটাকে সলভ করতে পারো, খুব সহজে তুমি হচ্ছে সেখান থেকে উত্তর ভালো একটা আউটপুটও বের করে নিয়ে আসতে পারবা। ওকে, এরপরে আসো answer pattern practice. Answer pattern practice মানে বোর্ড পরীক্ষার জন্য কীরকমভাবে লিখতে হবে এই জিনিসটা ধরতে পারাটাও খুব জরুরি। মেলা মানুষজন আমাদের ভিতরে আছে যারা হচ্ছে উত্তর ঠিকই করতে পারে। যেমন ধরে নাও হচ্ছে যে ওই আমরা হচ্ছে যে ধরে নাও আমি হচ্ছে যে একটা সূত্র দেখাই, টি বাই হচ্ছে T dash is equals to R by R plus H। এই জিনিসটা কি মনে আছে কোথায়? এটা হচ্ছে আমাদের ওই পাহাড়ের উচ্চতা নির্ণয় করা। যদি আমরা হচ্ছে যে সরল দোলক আর হচ্ছে যে আমাদের যে পরিবর্তিত দোলনকাল সেটা জানতে পারি, তারপরে হচ্ছে ব্যাসার্ধ ব্যাসার্ধ আর কত উচ্চতায় নিয়ে গেলে সেটা হবে এমন। সো তুমি এই সূত্রটা ডিরেক্ট অ্যাপ্লাই করে যদি ম্যাথ করে দাও তাহলে এটা টিচার ডিপেন্ডেন্ট হয়ে যায় যে উনি তোমাকে ফুল মার্ক দিবে কি দিবে না, কখন এই সূত্রটা আসে, কিভাবে এই সূত্রটা আসে, এগুলা দেখাতে হবে এমন না, বাট মিনিমাম এদের পরিচয় সহ তারপরে উদ্দীপকে যে কথাগুলো লেখা আছে সেটার সাথে রেলেভেন্সি নিয়ে এসে অ্যাটলিস্ট কিছু বাংলা কথা লেখার পরে তো তুমি গ বা ঘ এগুলা অ্যান্সার করবা, তাই না? সো এই বোর্ড কোশ্চেনটা কিভাবে লিখতে হয় ভাই এই জিনিসটাকে অন্তত প্র্যাকটিস করে যাস। এটা কখনোই এমন করিস না যেটা আমি হচ্ছে টেস্ট করতেছি, টেস্ট করতেছি কোথায় যা, টেস্ট করতেছি যা হচ্ছে যে এক্সাম হলে যা, এমনটা করিস না ভাই কখনোই। নিজে হচ্ছে বোর্ড কোশ্চেনের বোর্ড প্যাটার্নগুলোকে, কোশ্চেনের উত্তরগুলোকে দেখো কিভাবে ওরা উত্তর করতেছে, কিভাবে সেটা কমপ্লিট করতেছে, সেগুলোকে দেখো, সেগুলোকে আত্মস্থ করার চেষ্টা করো, কতটুকু পরিমাণে লিখতেছে। হ্যাঁ তুমি শর্টে যদি লিখে সঠিক উত্তর লিখো কোনো সমস্যা নাই, ভুল হবে এমন না, বিশেষ করে ম্যাথমেটিক্যাল জায়গাগুলোতে তুমি ফুল মার্ক পেয়ে যাবা, বাট সেটা যেন অবভিয়াসলি সঠিক হয় এবং মানে অ্যাটলিস্ট মিনিমালটুকু যেন অন্তত থাকে, যেন স্যারের কাছে মার্ক মানে স্যার যেন মার্ক কাটতে বাধ্য না হয়, এই হচ্ছে কথা।
লাস্টে আসো, সেটা হচ্ছে রিভার্স ইঞ্জিনিয়ারিং। এই রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথডটা আমি অলরেডি বলছিলাম, এটা কোথায় ছিল, এই যে সলভের পরে অ্যানালাইসিস করা এখানে ছিল, টপিক ট্যাগিংয়ের মেথডের ভিতরে ছিল। রিভার্স ইঞ্জিনিয়ারিং বিষয়টা হচ্ছে যে তুমি আসলে ধরবা কোনটা তুমি পারো নাই, কোনটা তোমার ভুল, কোনটা তোমার সময় বেশি লাগছে, এই তিনটা জিনিসকে ধরবা তোমার পরীক্ষা দেওয়ার পরে, অথবা তুমি একটা চ্যাপ্টারের এমসিকিউ করলা সেটার পরে, অথবা তুমি হচ্ছে সেই চ্যাপ্টারটাকে টোটাল রিভিশন করে কমপ্লিট করলা সেটার পরে, কোনটা তুমি পারো নাই, মানে ধরো রিভিশন করতেছো যখন, এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে এরকম, এই সূত্র আছে এখানে, এটা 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 অ্যাপ্লিকেশন, এই টপিকগুলো আছে এখানে, কোনটা তুমি পারো নাই, মানে কোন টপিক দেখতেছো যে মনে আসতেছে না সেইটা ধরলা, তারপরে কোন টপিকটা ভুল বুঝছো, ভুল তোমার তুমি ভাবতেছো একরকম অথচ আছে হচ্ছে অন্যরকম, কোনটা তুমি ভুল ধরছো, এবং থার্ড অফ অল যেটা সেটা হচ্ছে কোনটা তোমার সময় বেশি লাগছে। এই তিনটা জিনিসই তোমার জন্য জানা এইখানকার জন্য খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। আমার কথা ক্লিয়ার হয়েছে? ইন টোটালে যদি এই অ্যাপ্রোচগুলোকে অ্যাপ্লাই করতে পারো, বিশেষ করে তোমার বোর্ড পরীক্ষার জন্য যদি টেস্ট পেপার সলভিং করার ক্ষেত্রে, তাহলে দেখবা তুমি আশা করি হচ্ছে যারা শুরু করতে পারো না তারা দ্রুত শেষ করতে পারবা, সেরকম একটা ঘটনা ঘটবে। অ্যাজ ওয়েল অ্যাজ যারা শুরু করতে যে আসলে ছিটকে পড়ছিল ওই ব্লাইন্ড সলভিং বা বিভিন্ন কারণের কারণে বা রেগুলারিটি মেনটেন না করতে পারার কারণে, তারা খুব সহজে সেটাকে এখন আর ছিটকে না পড়ে আশা করা যায় খুব ভালো মতন কমপ্লিট করতে পারবা। আমি তোমাদেরকে একটা সোর্স সম্পর্কে বলে দিই, তোমরা জানো অলরেডি আমাদের HSC 25-এর জন্য ক্যাপশন রিভিশন প্রোগ্রাম রানিং চলতেছে। আবার টেস্ট পেপার স্পেসিফিক যাদের প্রবলেম আছে তাদের জন্য টেস্ট পেপার সলভিং প্রোগ্রাম আছে। তো টেস্ট পেপার সলভিং প্রোগ্রামের ভিতরে প্রত্যেকটা চ্যাপ্টারের 5টা করে টেস্ট পেপার সলভিং এর কোশ্চেন, বোর্ড কোশ্চেনে কীভাবে তুমি সলভ করবা, দ্রুততম সময়ের মধ্যে কীভাবে সলভ করবা, একটা টাইমার দিয়ে সলভ করে দেখানো আছে তোমাদেরকে, যেন হচ্ছে খুব সহজে একটা আইডিয়া পেয়ে যাও। তারপরে হচ্ছে সেখানে আছে হচ্ছে তোমাদের জন্য কোয়েশ্চেন মানে প্রশ্ন, তুমি মানে এক্সাম যেটাকে বলে, কোয়েশ্চেন বলতে এক্সাম দিতে পারবা। অ্যাজ ওয়েল অ্যাজ যারা হচ্ছে ক্যাপশন রিভিশন প্রোগ্রামের সাথে অলরেডি যুক্ত আছো, তারা অলরেডি মানে টেস্ট পেপার সলভিং এর ক্লাসগুলোর অ্যাক্সেস পেয়ে গেছো এবং টেস্ট পেপার সলভিং এর ক্লাসগুলো এখানে যুক্তই করে দেওয়া আছে আলাদা রকমভাবে। শুধু যদি কারো টেস্ট পেপার নিয়ে প্রবলেম হয় তাহলে সে এখানে আসতে পারো, যারা আমাদের ক্যাপশনের ভিতরে যুক্ত নাই। ক্যাপশনের মধ্যে একটা হিউজ সংখ্যক মানুষজন যুক্ত আছে, আশা করি তারা এই স্ট্র্যাটেজিতে ফলো করলে কম্প্যাক্ট যেই রিভিশন ক্লাসগুলো আছে সেগুলোকে যদি কমপ্লিট করতে পারে খুব ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসতে পারবে। এখানে আমাদের সাথে কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস আছে, এখানে আমাদের হচ্ছে তার কম্প্যাক্ট রিভিশন ক্লাস দেওয়া আছে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের উপরে সুন্দর মতন যেন রিভিশন করতে পারে, খুব মানে যতটুকু পারা যায়, যতটুকু অল্প করে পারা যায় ততটুকুর মধ্যে একেবারে কম্প্যাক্ট করে দেওয়া, তোমার যতটুকু লাগবে ততটুকু আর কি। তারপরে এখানে আমাদের এক্সামের ব্যবস্থা আছে এবং HSC সাজেশনের হচ্ছে ইবুক ভার্সনটা দেওয়া আছে। সো ইন টোটালে তোমার এই সোর্সের সাথে যুক্ত থেকে এবং এই টোটাল স্ট্র্যাটেজিগুলোকে ফলো করে যদি তুমি তোমার বোর্ড পরীক্ষার মানে কোশ্চেনের উত্তর করার জন্য টেস্ট পেপারটা ধরে এই অ্যাপ্রোচটা অ্যাপ্লাই করতে পারো, সেখানে খুব সহজেই তুমি আশা করি সেখান থেকে একটা ভালো ফলাফল, ভালো একটা আউটপুট বের করে নিয়ে আসতে পারবা। তো সবাই অনেক অনেক ভালো থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।